কেয়ামতের ভয়াবহতার একটি নাম। আল্লাহ বলেছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়াহ, হে নবী আপনার কাছে ভয়াবহ অন্ধকার, অন্ধকারের সংবাদ আপনার নিকট পৌঁছেছে কি? উজুহু ইয়াউমাইযিন খাশিয়াহ, সেদিন বহু মুখমণ্ডল কাতর অবস্থায় থাকবে, দুর্বল অবস্থায় থাকবে, হীন অবস্থায় থাকবে, চিন্তাগ্রস্ত অবস্থায় থাকবে। আমিলাতুন নাসিবা, তারা বড় বড় নেকামল করেছে কিন্তু তাদের নেকামলগুলো নষ্ট হয়ে গেছে। তাসলা নারান হামিয়া, তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে উত্তপ্ত গরম পানীয় পান করতে দেওয়া হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি', তাদেরকে বিষাক্ত কাঁটাযুক্ত ফল খেতে দেওয়া হবে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', এটি এই ক্ষুধার্ত কাঁটাযুক্ত ফল গরম পানীয় তাদের তৃষ্ণা নিবারণ করবে না, তাদের পিপাসা বিদূরিত করবে না, তাদের ক্ষুধা দূরীভূত করবে না। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের এই ভয়াবহতা আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি বলেছেন, উজুহু ইয়াউমাইযিন নাইমাহ, সেদিন অনেক মানুষ আনন্দে উদ্বেলিত অবস্থায় থাকবে, আনন্দ উজ্জ্বল অবস্থায় থাকবে। উজুহু ইয়াউমাইযিন নাইমাহ লিসাইহা রাদিয়া, নিজেদের কর্ম সাফল্যের কারণে, নিজেদের ঈমান নেকামলের বিনিময়ে তারা ভোগ করবে। ফি জান্নাতিন আলিয়া, সমউন্নত জান্নাতে তারা অবস্থান করবে। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে তারা কোনো অযথা কথাবার্তা শুনবে না। ফিহা আইনুন জারিয়া, সেখানে আছে প্রবহমান ঝর্ণাধারা। ফিহা সুরুরুম মারফুআ, তন্মধ্যে রয়েছে উঁচু উঁচু স্থান, উঁচু উঁচু বসার জায়গা। ওয়াকওয়াবুম মাউদুআ, এবং সুরক্ষিত আছে বিশেষ মর্যাদার পান পাত্র। ওয়ানামারিকু মাসফুফা, সারি সারি কলা, সারি সারি কলা রয়েছে, তাকিয়া সমূহ রয়েছে।
ওয়াজারাবিয়্যু মাবসুসা, সম্প্রসারিত লাল গালিচা তাদের সম্মানের জন্যে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তোমরা কি দেখো না কিভাবে উট সৃষ্টি করা হয়েছে? সেদিকে লক্ষ্য করো, আল্লাহর পরিচয় পাবে। ওয়া ইলা সামাই কাইফা রুফিআত, তোমরা কি দেখো না খুঁটিবিহীন আকাশ আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সমুন্নত করে রেখেছেন। ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, পর্বতমালাকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে স্থির রেখেছেন। ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত, ভূমণ্ডলে ভূমণ্ডলকে আল্লাহ তাআলা কিভাবে স্থির রেখেছেন। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, অতএব হে নবী আপনি উপদেশ দিতে থাকুন, মুমিনদের উপদেশ কাজে আসবে, আপনি একজন উপদেশদাতা। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি তাদের কর্ম নিয়ন্ত্রক নয়, আপনি তাদের কর্ম পরিচালনা করেন না। ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার, আল্লাহ তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করবেন যারা আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়। ইন্না আলাইনা ইয়াবাহুম, নিশ্চয়ই তাদের প্রত্যাবর্তন আল্লাহর দিকে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, অবশ্যই তাদের হিসাব গ্রহণ করবে এবং তাদের হিসাব গ্রহণ করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট। এই হলো সূরা গাশিয়ার সংক্ষিপ্ত তরজমা। এখন আমরা বিস্তারিত তার ব্যাখ্যা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেছেন, হাল আতাকা হাদিসুল।